আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাদের আজকে তিনটি গাড়ি একসাথে বিক্রি হয়ে গেল। এই তিনটি গাড়ি কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া ছিল, FZ গাড়ি দুইটা আর একটি RTR। এই গাড়িগুলো আমরা ভিডিও করেছিলাম। তো ভিডিও দেখে যে ভাইরা এই গাড়িগুলো নিল তাদের সাথে একটু পরিচয় করে দেবো। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, একটু মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? ভাইয়ের পরিচয়টা যেন কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর আলম।
মোহাম্মদ নুর আলম ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি সাটুরিয়া থেকে।
সাটুরিয়া থেকে। আপনি তো ইয়ামাহা FZ গাড়িটা নিলেন, হ্যাঁ? তো এই গাড়িটা তো আমাদের ব্লকে দেওয়া ছিল, আমরা ভিডিও করেছিলাম এই গাড়িটার। তো এই গাড়িটা আপনারা তো মূলত কি ভিডিও দেখেই তো আসছেন নাকি?
জি, জি, জি।
ভিডিওর মাধ্যমে এসে আপনার গাড়িটা নিয়ে নিলেন, হ্যাঁ? গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
জি জি, পছন্দ হয়েছে।
তো যদি অন্য ভাইরা এখানে আসতে চায়, তো আপনার ধরেন আপনি তো সাটুরিয়া থেকে আসছেন, সাটুরিয়া থেকে আসতে চায় কিংবা অন্য কোনো জায়গা থেকে আসতে চায়, তাদের পক্ষে আপনি কি বলবেন, তারা আসতে পারে?
জি, আমি বলবো জি আসতে পারো অবশ্যই। এখানে অনেক অপশন আছে, দেখে যার যেটা পছন্দ দেখে নিতে পারবে।
এখানে অনেক গাড়ি আছে, চাইলে নিতে পারবে, হ্যাঁ? তো যাই হোক, জি ভাই, আপনাকে ধন্যবাদ। তো ইনশাল্লাহ আপনার যদি গাড়ি লাগে আবার আসবেন ইনশাল্লাহ, হ্যাঁ? তো আমাদের যে দ্বিতীয় যে গাড়িটা বিক্রি হলো, এই গাড়িটা ভাইয়ের সাথে একটু পরিচয় হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো
ভালো আছেন। ভাই নাম যেন কি? রাব্বি ভাই, গোলাম রাব্বি ভাই। তো ভাই আপনি তো ইয়ামাহা ভার্সন 2 গাড়িটি নিলেন, কোথা থেকে যেন আসছেন? সাটুরিয়া থেকে আসছেন। তো আপনি আমার কাছে কিভাবে আসলেন? ভিডিও দেখে আসছেন। তো যদি অন্য ভাইয়েরও আসতে চায় তারাও আসতে পারে, কি বলেন?
হ্যাঁ, আসতে হ্যাঁ, অনেক।
এখানে তো অসংখ্য গাড়ি আছে, হ্যাঁ? যার যে গাড়ি লাগবে সে নিতে পারবে, ঠিক আছে না?
হ্যাঁ, পারবে।
তো ইনশাল্লাহ ভাই আপনারা সবাই শুনলেন, যার যে গাড়ি লাগে অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. তারপর আমরা যে গাড়িটা বিক্রি করলাম এই গাড়িটা আমরা একটু দেখাবো। তো তারপর আমাদের যে তৃতীয় নাম্বার যে গাড়িটা বিক্রি করলাম অ্যাপাচি RTR, এই গাড়িটা ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন। ভাইয়ের যেন নামটা কি? শহীদুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন? সাটুরিয়া থেকে আসছেন। তো আপনারা তো মূলত সাটুরিয়া থেকে কীভাবে আসলেন টাঙ্গাইল?
আসছি আপনার ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন। তো ভিডিওতে যেরকম মানে বলি আমরা ঠিক ওই রকমই তো পাইছেন নাকি?
হ্যাঁ, ওরকম পাইছি।
ওই রকমই পাইছেন। তো আসলেও কিন্তু দেখেন সাটুরিয়া থেকে কিন্তু তিনটা ভাই আসছিল, তিনটা গাড়ি কিন্তু নিয়ে গেল। উনি নিচে হলো অ্যাপাচি RTR। তো যাদের এই ধরনের গাড়ি লাগে তারা অবশ্যই আসবেন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, যাদের R15 লাগবে আসতে পারেন। এছাড়াও V2 আরও আছে, পালসার হবে, এছাড়া আরও অসংখ্য গাড়ি আছে। তো যার যে গাড়ি লাগে অবশ্যই আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনার নিত্য নতুন গাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।